হুম। আসসালামু আলাইকুম। সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এই রাতের গল্পে, রাতের আড্ডায়। আর এই রাতের আড্ডা জুড়ে আমি কিন্তু থাকবো কিছুক্ষণ। যদি আপনারা আমাকে সঙ্গ দেন তাহলে কিন্তু আমি থাকবো, আমি কথা দিচ্ছি। আর সবাইকে বলবো, প্রিয় বন্ধু, প্রিয় শ্রোতা, আমাকে যে যেখান থেকে শুনছেন, দেখছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই আমি চাই যে আপনি আপনার কথা আমাকে পাঠাবেন, আর আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না তাহলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পাঠিয়ে দেবেন, কেমন? ওকে। আর আগে বলে নিচ্ছি, এখন লাইভ হচ্ছে তিরিশ মিনিট এই বালু ঘড়ি দিয়ে, ঠিক আছে? এটা বালু ঘড়িটা অন করে দিলাম, ওকে। আর এক মিনিট, এটা কিন্তু চলতেই থাকছে, দেখা যাচ্ছে কিন্তু। আচ্ছা দাঁড়াও এক মিনিট, এটা এইভাবে দিয়ে দেখা যায়, ওকে, দেখা যাচ্ছে মনে হয়। একটা সাইডে দিই, হ্যাঁ এখানে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, প্রিয় বন্ধু, প্রিয় শ্রোতা, আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই পাঠিয়ে দিতে পারে।
ওই হ্যালো, তোমাকে বলছি, জেগে আছো নক্ষত্র? দেড়শো বছর আগেও আমি তোমায় খুঁজি পথের ধারে, ক্লান্ত হয়ে শুয়েছিলাম এভাবে ঠিক অন্ধকারে। এখন তুমি খুঁজতে এলে, এখন আর খোঁজাখুঁজি করে কি হয় বলো? আমি তোমাকে দেড়শো বছর ধরে খুঁজে যাচ্ছি, আর তুমি শুধু আমাকে অবহেলা করে যাচ্ছ। এটা কি কখনো ঠিক? না।
ওই হ্যালো, ওই হ্যালো, এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও, আর না হলে যত্ন করে ভুলে যেও। আমি জানি না এই মুহূর্তে আমাকে কে শুনছে। যদি একটা বার তার কথাটা আমাকে পাঠাতো, একটা বার যদি একটু কথা পাঠাতো। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনি না, সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটা লিখে পাঠান। আমাকে অপছন্দ আপনার, অন্তত সেটুকু লিখে পাঠান, তবুও একটু কথা পাঠান। ওই হ্যালো, ওই টুকি, ওই টুকি।
আমি জানি না এখনো আমাকে কেউ শুনছে কিনা। আগেই বলে নিচ্ছি, তাহলে কিন্তু আমি চলে যাব যদি আপনারা আমাকে সঙ্গ না দেন। একা একা কেন থাকবো বলুন? এই মশার কামড়ে আমি বসে আছি, বুঝতে পারছেন? এমনি শামীম ভাই, আগে গতকাল আপনি এসেছিলেন আমি জানি, আজকেও এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর আপনাকে বলবো যে আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি এখন কেমন আছেন, কোথায় আছেন? আপনার বন্ধু কোথায়? ও রামিম তো আসলে রামিমকে আজকে মনে হয় রামিম আসেনি, এজন্য আর কি। রামিমকে খুব মিস করছেন তাই না? রামিম ছেলেটাও ভালো ছেলে, আমাকে শোনে অনেকদিন ধরে। আর রামিম আমাকে বলেছিল যে তোমার লাইভে একটু যাব, তো আমি বললাম যে ঠিক আছে রামিম, তাহলে তোমাকে আজকে নিয়ে নেব। তো নিয়ে নিয়েছিলাম কালকে আমি রামিমকে। ওকে, তো জি আলহামদুলিল্লাহ ভালো, জি ভালো লাগলো শুনে। তো সবাইকে বলবো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করছি আপনি এখন কেমন আছেন। ওকে, বেশিক্ষণ থাকবো না, এই যে বালু ঘড়ি দিয়েছি এ পর্যন্ত গলে গেলে কিন্তু আধা ঘন্টা হয়ে যাবে, আর আধা ঘন্টা হয়ে গেলে কিন্তু আমি চলে যাব। ওকে, দশ মিনিট লাইভ করে ফেলেছি আমি। কেউ আমাকে কেউ আমাকে বলি নাই যে আপনি কেমন আছেন। তাহলে আর যাই, তাহলে আমি যাই, আমার কাজ আছে। ঠিক আছে, যান, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে মনে রাখেন, মানে ভুইলেন না একেবারে। আমি কারোকে জোর করি না যে থাকতে হবে এমন কোনো কথা না, কাজ থাকলে তো যাবেন, তাই তো? আজকাল তো কারোকে জোর করি না, তার কারণ হচ্ছে একটা হিজল ফুলের বিকেল কেনা সন্ধ্যায় আমাদের হেঁটে যাওয়ার কথা ছিল। কথা তো কত কিছুই থাকে, তাই না? ওই যে কবিতার ভাষায় বলে, কতজন কথা দেয়, কথা দিয়েছিল, কথারা কথাই রইল, তারা চলে গেল। হুম, মানুষগুলো চলে যায়, কিন্তু তাদের দেওয়া সেই কথাগুলো, সেই স্মৃতিগুলো থেকে যায়। আর এক জীবনে এত বেশি চলে যেতে দেখেছি যে এখন আর কারো চলে যাওয়াতে ভাবান্তর করে না, বরং কারো কারো থেকে যাওয়াতে সত্যি ভাবিয়ে তোলে। সত্যি।
তো ওকে, অলরাইট, যারা যারা শুনছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। ওকে, ওই হ্যালো, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাইকে রিকোয়েস্ট করছি, তবুও কেন বোঝো না বন্ধু? আহ, আমার নামটা কি দেওয়া আছে সেটা দেখলে তো বুঝতে পারছেন আমি আসলে কি। তিরিশ মিনিট, তাই না? অলরেডি তেরো মিনিট হয়ে গেছে। আর কিছুক্ষণ হয়তো বা থাকবো, কিছু সময় জুড়ে আর কিছু সময় হয়তো বা থাকা হবে। ওকে, সবাই একটু যুক্ত হয়ে যাও, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। আচ্ছা, এই সময়টা জুড়ে আমাকে এখন কে কে শুনছেন বলেন তো? ওই টুকি, জানি না কোথায় আছো তুমি, কত দূরে আমার হৃদয়। আচ্ছা যাই হোক, এখন এখন কি করবো? এখন হচ্ছে বিদায়ের সময় এসে গেছে, বিদায় নিয়ে চলে যাব।
ওই টুকি, ওই হ্যালো, তোমাকে বলছি। তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালেম। তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ। ওকে, তাহলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো তোমার প্রিয়জনদেরকে। আর হ্যাঁ, আমাকে একটু মনে রাখো, মানে একেবারে ভুলে যেও না, একটু হলেও আমাকে মনে রেখো। ওকে, সবাই তো ভুলে যায়। মির্জা গালিব বলেছিল যে আধার কেটে গেলে মানুষ চাঁদকেও ভুলে যায়। তুমি ভাবো মানুষের উপকার করলে মানুষ তোমাকে মনে রাখবে। এই পৃথিবীতে তুমি সবচেয়ে বড় বোকা গালিব, তাই না? মির্জা গালিব বলেছিল, প্রেমে পড়েছ আবার সম্মানও চাও, ভালোবেসেছ আবার মর্যাদাও চাও। তুমি বড়ই নাদান গালিব, বিষ খেয়েছ আবার বাঁচতেও চাও। ওকে, কথা দিয়েছিলাম যে এই ভালো বাড়িটা শেষ হওয়া পর্যন্ত থাকবো। প্লিজ আমাকে অবহেলা করেন না, প্লিজ একটু হলেও আমারে মনে রাখেন। ফুল হয়ে যায় ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি প্রয়োজনীয় কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবু আমারে থাকতে দিন, আমারে যত্নে রাখেন কিংবা অযত্নে, আমাকে যত্নে রাখেন কিংবা অযত্নে, কিংবা অযত্নে। ওকে, আর শেষের পথে চলে এসেছি আমি। কিছু মানুষ আমাকে অনেক দূর থেকে শোনে, কিন্তু সামনে আসে না। কেন? তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে। ওকে, ওই হ্যালো, ঘুমিয়ে পড়েছেন নাকি? কি ব্যাপার?
তোমার চোখে আকাশ আমার জাদু জল পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার জাদু জল। ওকে, বিদায়ের প্রায় শেষ প্রান্তে আমি চলে এসেছি। ঘড়ির টাইমও প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ সময় হয়তো বা থাকবে। ওকে, মশার কামড়ও খাচ্ছি, ভালোই লাগছে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো তোমার প্রিয়জনদেরকে। বাই।